ফেসবুকে যাদের ভিডিও ভাইরাল হয় না এবং আপনি চাচ্ছেন আপনার ভিডিও দ্রুত ফেসবুকের মধ্যে ভাইরাল করতে, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। কেননা ফেসবুকের মধ্যে নতুন একটি পপুলার trending topics চলে এসেছে। এই টপিকটি নিয়ে আপনি যদি ভিডিও তৈরি করেন তাহলে সেই ক্ষেত্রে দ্রুত আপনার ভিডিওটি ভাইরাল হবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এই টপিকটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। কোন সেই টপিক, কিভাবে আপনার ভিডিওর টপিক নির্বাচন করবেন, কিভাবে ভিডিও তৈরি করবেন, ভিডিওর মধ্যে কোন কথাবার্তাগুলো বলবেন এবং আপনার ক্যাটাগরি অনুযায়ী এই টপিকটি যদি না হয় তাহলে সেই ক্ষেত্রে কিভাবে আপনার ক্যাটাগরির মধ্যে এই বিষয়টি ব্লেন্ড করে তারপরে ফেসবুকের মধ্যে ভিডিও পাবলিশ করবেন, এই সমস্ত বিষয়গুলোই জানতে পারবেন। ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন। ভিডিওটি লাস্ট পর্যন্ত না দেখলে এ সম্পর্কিত বিস্তারিত তথ্যগুলো জানতে পারবেন না এবং আপনার ভিডিওটি কিন্তু ভাইরাল হবে না। তাই অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন। আর বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। আর বন্ধুরা, এখন পর্যন্ত আপনারা যারা আমার ফেসবুক পেজটি ফলো করেননি অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, কেননা ভবিষ্যতে ফেসবুক রিলেটেড আপনার যদি কোনো সমস্যার সম্মুখীন হয় তাহলে সেই ক্ষেত্রে আপনি এই ফেসবুক পেজের মাধ্যমে আমার সাথে সরাসরি কথা বলে আপনার সেই সমস্যাটির সমাধান করে নিতে পারবেন। তো বন্ধুরা, ফেসবুকের মধ্যে কোন সেই নতুন টপিকটি এসেছে যে টপিকটি ভিডিও তৈরি করলে দ্রুত ভাইরাল হচ্ছে, সে বিষয়টি আপনাদেরকে এখানে স্ক্রিনশটের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই বিষয়টি কিন্তু ফেসবুকের মধ্যে এখন পর্যন্ত পপুলার নাও বা ট্রেন্ডিংয়ে কিন্তু আছে। এই টপিকটি হলো ছাব্বিশ তারিখের খবর বা ছাব্বিশ তারিখে কি হতে চলেছে এই বিষয়টি নিয়ে। ছাব্বিশ তারিখে আসলে কি হতে চলেছে এই বিষয়টি নিয়ে যারাই ভিডিও তৈরি করছে তাদের ভিডিওটি কিন্তু একদমই দ্রুত ভাইরাল হচ্ছে এবং হিউজ পরিমাণ ভিউজ কিন্তু এখান থেকে চলে আসছে। আপনি চাইলে এই টপিকটি নিয়ে রিলস ভিডিও তৈরি করতে পারেন অথবা বড় ভিডিও তৈরি করতে পারেন। বড় ভিডিও বলতে আমি যে বিষয়টিকে বোঝাচ্ছি সেটি হলো তিন মিনিটের উপরের ভিডিও আপনিও তৈরি করলে আপনার সেই ভিডিওটিও ভাইরাল হবে। পাশাপাশি রিলসও যদি তৈরি করেন তাহলে সেই ক্ষেত্রে রিলসের ভিডিওগুলোও কিন্তু ভাইরাল হবে। আর এই ভিডিওটির টাইটেল কিভাবে সিলেক্ট করবেন সে বিষয়টি আমি একটি স্ক্রিনশটের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই টাইটেলগুলো যদি আপনি আপনার ভিডিওর জন্য সিলেক্ট করে রাখেন বা ভিডিওর জন্য সিলেক্ট করেন তাহলে সেই ক্ষেত্রে দ্রুত কিন্তু আপনার ভিডিওটি দ্রুত ভাইরাল হবে। এবার আসি, ভিডিওটি টাইটেল সিলেক্ট করার পর আপনি যদি ভিডিওটি ভাইরাল করতে চান তাহলে সেই ক্ষেত্রে আপনাকে যে টাইটেলটি আপনি আপনার ভিডিওর জন্য লিখেছেন অবশ্যই সেই টাইটেলটি দিয়ে একটি হ্যাশট্যাগ দিবেন, তাহলে সেই ক্ষেত্রে এই ভিডিওগুলো দ্রুত কিন্তু ভাইরাল হয়। আর এবার আসি, আপনার এই যে ভিডিওটি টপিক আছে সেই টপিকটি কিভাবে আপনার ক্যাটাগরির সাথে ব্লেন্ড করে তারপরে ভিডিওটি ফেসবুকের মধ্যে পাবলিশ করবেন। ধরুন আপনি যদি কুকিং ভিডিও তৈরি করে থাকেন তাহলে কিভাবে আপনার এই ভিডিওটি তৈরি করবেন। যদি আপনি টেকনিক্যাল রিলেটেড ভিডিও তৈরি করে থাকেন তাহলে কিভাবে তৈরি করবেন। আর্নিং টিপস রিলেটেড ভিডিও যদি তৈরি করে থাকেন তাহলে কিভাবে ভিডিও তৈরি করবেন। আপনার যদি ব্লগিং চ্যানেল হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে এই ভিডিওটি কিভাবে তৈরি করবেন এবং আপনি যদি ফানি রিলেটেড ভিডিও তৈরি করে থাকেন তাহলে সেই ক্ষেত্রে আপনি কিভাবে এই ভিডিওটি তৈরি করবেন। তো বন্ধুরা, আপনি যদি ফানি রিলেটেড ভিডিও তৈরি করে থাকেন সেক্ষেত্রে আপনি চাচ্ছেন এই ট্রেন্ডিং টপিকটি আপনার ভিডিওর মাধ্যমে কাভার করতে, তাহলে সেই ক্ষেত্রে আপনার ক্যাটাগরি রিলেটেড যারা ক্রিয়েটর আছে তারা এই ভিডিওটি তৈরি করেছে কিনা সর্বপ্রথম সে বিষয়টি দেখে নেবেন। যদি তারা তৈরি করে থাকে তাহলে কিভাবে এই ভিডিওটি তৈরি করছে সেই বিষয়টি দেখে ঠিক সেইভাবেই আপনাকে ভিডিও তৈরি করতে হবে। তবে ভিডিওর কনসেপ্টটি একই রেখে ভিডিওর অন্যান্য যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো কিন্তু আপনাকে আলাদা করতে হবে। কেননা ফেসবুকের যারা দর্শক আছে তারা এই ধরনের ভিডিও যদি একবার দেখে থাকে তাহলে সেই ক্ষেত্রে পরবর্তীতে আপনার ভিডিওটি তাদের সামনে গেলে আর কিন্তু ভিডিওটি দেখবে না। তাই অবশ্যই ভিডিওর যে মূল কনসেপ্টটি আছে বা যে বিষয়টি নিয়ে অলরেডি ফেসবুকের মধ্যে ট্রেন্ড করছে এটি, সেটি আপনাকে ঠিক রেখে আপনার নিজস্ব ক্যাটাগরি অনুযায়ী আপনাকে কিন্তু সেই ভিডিওটি তৈরি করতে হবে। আবার যদি আপনি ব্লগিং রিলেটেড ভিডিও তৈরি করে থাকেন এবং চাচ্ছেন এই ভিডিওটি তৈরি করতে, তাহলে সেই ক্ষেত্রে আপনি ব্লগের মাধ্যমে দেখাতে পারেন আপনি ছাব্বিশ তারিখে যে পেমেন্টটি আসবে এই পেমেন্টটির মাধ্যমে আপনি কি করবেন এবং কি কি আপনার মনের ইচ্ছা আছে সেগুলো করতে পারেন। অথবা আপনার যদি কুকিং চ্যানেল হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে কুকিংয়ের মধ্যেও কিন্তু এই বিষয়টি কাভার করা সম্ভব। আপনারা যারা কুকিং রিলেটেড ভিডিও তৈরি করে তাদের ভিডিওগুলো দেখবেন, তারা যদি কেউ ভিডিও তৈরি করে, না হলে আপনি যে কাজটি করতে পারেন সেটি হলো এই ছাব্বিশ তারিখে কোন বিষয়গুলো হতে পারে সেই বিষয়গুলো নিয়ে কাল্পনিক একটি চিত্র আপনি নিজে নিজে তৈরি করে নিয়ে সেভাবে আপনার ভিডিওটি স্ক্রিপ্ট লিখে তার উপরে কিন্তু আপনাকে ভিডিও তৈরি করতে হবে। এইভাবে যদি ভিডিও তৈরি করেন তাহলে সেই ক্ষেত্রেই কেবলমাত্র আপনার ভিডিওটিতে বেশি পরিমাণে ভিউজ আসবে এবং আপনার ভিডিওটিও কিন্তু ভাইরাল হবে। পরবর্তীতে আসি, আপনি যদি আর্নিং টিপস রিলেটেড ভিডিও তৈরি করে থাকেন তাহলে সেই ক্ষেত্রে এই যে hamster kombat টি আছে, hamster kombat থেকে কিভাবে টাকা ইনকাম হবে, কিভাবে ছাব্বিশ তারিখে পেমেন্ট আসবে, কিভাবে এখানে ইনকাম করা যায়, এই বিষয়গুলো নিয়ে ভিডিও তৈরি করতে পারেন। অথবা আপনি যদি টেকনিক্যাল রিলেটেড ভিডিও তৈরি করে থাকেন তাহলে সেই ক্ষেত্রে এই hamster kombat নিয়ে ডিটেইলে ভিডিও তৈরি করতে পারেন। ছাব্বিশ তারিখে আসলে কি হবে, কেন বা ছাব্বিশ তারিখে এত এই বিষয়টি ট্রেন্ড করছে ফেসবুকের মধ্যে, এই বিষয়গুলো নিয়ে কিন্তু ভিডিও তৈরি করতে পারেন। তবে বন্ধুরা একটি বিষয় মনে রাখবেন, এই ছাব্বিশ তারিখের যে টাইটেলটি আছে এবং ভিডিওর যে টপিকটি আছে এই টপিকটি নিয়ে ভিডিও তৈরি করলেই যে ভাইরাল হবে এমন কোনো কথা নেই। অবশ্যই আপনাকে ভিডিওটি খুব ভালোভাবে তৈরি করতে হবে, সেই ভিডিওর মধ্যে খুব ভালোভাবে ইনফরমেশন দিতে হবে। আপনি দর্শকদেরকে কি ভ্যালু দিতে চাচ্ছেন, যদি আপনার কন্টেন্টের মাধ্যমে এন্টারটেইনমেন্ট ভ্যালু দিতে চান তাহলে সেই ক্ষেত্রে আপনার কন্টেন্টের মধ্যে অবশ্যই এন্টারটেইনমেন্ট বিষয়গুলো রাখতে হবে। যদি আপনি দর্শকদেরকে হাসাতে চান তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই আপনার ভিডিওর মধ্যে সেই হাসির এলিমেন্টগুলো কিন্তু অ্যাড করতে হবে। পাশাপাশি আপনার ব্লগিং ভিডিও তৈরি করেন, অবশ্যই ব্লগিংয়ের যে এলিমেন্ট আছে সেই এলিমেন্টগুলোর সাথে কিন্তু আপনাকে মিক্সড আপ করে তারপরে কিন্তু আপনার এই ভিডিওটি তৈরি করতে পারেন। এইভাবে যদি ভিডিও তৈরি করেন তবেই মাত্র কেবল আপনার ভিডিও ভাইরাল হবে, নতুবা কিন্তু ভাইরাল হবে না। আর অবশ্যই একটি বিষয় ভালোভাবে পর্যালোচনা করে দেখবেন, এই যে টপিকটি বর্তমানে ট্রেন্ড করছে ছাব্বিশ তারিখের খবর বা hamster kombat নিয়ে যে ট্রোল হচ্ছে সোশ্যাল মিডিয়াতে, এই রিলেটেড ভিডিও যারা তৈরি করছে তারা কত মিনিটের ভিডিও তৈরি করে বেশি পরিমাণে ভিউজ পাচ্ছে, এটি কিন্তু অবশ্যই আপনাকে খুব ভালোভাবে রিসার্চ করে দেখতে হবে। কেউ যদি তিন মিনিটের ভিডিও তৈরি করে বেশি পরিমাণে ভিউজ পায় তাহলে দেখবেন তিন মিনিটের ভিডিও আর কারা কারা তৈরি করেছে। এ বিষয়গুলো দেখার জন্য আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো আপনি ইউটিউবে এসে এই ছাব্বিশ তারিখের খবর বা ছাব্বিশ তারিখে কি হবে এই বিষয়টি লিখে যদি ইউটিউবে সার্চ করেন তাহলে সেই ক্ষেত্রে এই বিষয়ে টোটাল ভিডিওগুলো দেখতে পাবেন এবং সেখানে দেখবেন কোন ভিডিওতে কত ভিউজ আছে এবং কত মিনিটের ভিডিও তারা তৈরি করছে। পাশাপাশি ফেসবুকের ক্ষেত্রেও একইভাবে কিন্তু আপনাকে এই স্ট্র্যাটেজি ফলো করতে হবে, কত মিনিটের ভিডিও তারা তৈরি করছে এবং সেখানে কতগুলো ভিউজ আসছে। যদি আপনি সবার ভিডিওকে বিট করে আপনার ভিডিওটি দ্রুত র্যাঙ্ক করাতে চান তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে যে দুটি স্টেপ ফলো করতে হবে সেটি হলো আপনাকে অবশ্যই ভিডিওটি খুবই এঙ্গেজিংভাবে তৈরি করতে হবে এবং এখন পর্যন্ত যারা ভিডিও তৈরি করছে বা আপনি যদি দশটি পনেরোটি এই বিষয়ের ভিডিও দেখে থাকেন তাহলে তারা তাদের ভিডিওর মধ্যে কোন বিষয়গুলো আলোচনা করেছে, কোন বিষয়গুলো দেখিয়েছে, তাদের ইনফরমেশনের মধ্যে কোনো ঘাটতি আছে কিনা এই বিষয়গুলো আপনাকে খুঁজে বের করতে হবে। যদি তাদের ভিডিওর মধ্যে কোনো ইনফরমেশনের ঘাটতি না থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনি নতুন করে কোনো ইনফরমেশান বা এন্টারটেনমেন্ট ভ্যালু আপনার কন্টেন্টের মধ্যে প্রোভাইড করতে পারছেন কিনা এই বিষয়টি ইনশিওর করতে হবে। এই বিষয়টি ইনশিওর করার পাশাপাশি আপনি যে ভিডিওগুলো রিসার্চ করে দেখলেন কত মিনিটের ভিডিও তারা তৈরি করছে তার থেকে অবশ্যই আপনাকে এক থেকে দেড় মিনিটের বেশি লেন্থের ভিডিও তৈরি করতে হবে। ধরুন সচরাচর যদি তারা তিন মিনিট, চার মিনিট, পাঁচ মিনিটের ভিডিও তৈরি করে থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনাকে সাত মিনিট, আট মিনিট বা দশ মিনিটের ভিডিও তৈরি করতে হবে। আপনার ভিডিওর মধ্যে এই যে দশ মিনিট আপনি কথা বলবেন অবশ্যই সেই কথাগুলোর মধ্যে ইনফরমেশান থাকতে হবে এবং এঙ্গেজিং করে তৈরি করতে হবে। যারা তিন মিনিটের ভিডিও তৈরি করেছে তাদের ভিডিওতে যে এঙ্গেজিং বিষয়গুলো আছে সেই এঙ্গেজিং বিষয়গুলো কিন্তু আপনার দশ মিনিটের ভিডিওর মধ্যেও রাখতে হবে। যদি আপনি এই বিষয়টি মেনটেন করে একটি কন্টেন্ট তৈরি করে ফেসবুক, ইউটিউবের মধ্যে পাবলিশ করতে পারেন তাহলে সেই ক্ষেত্রে দ্রুত কিন্তু আপনার এই ভিডিওটি ভাইরাল হবে এবং আগে যারা ভিডিও পাবলিশ করছে তাদের ভিডিও থেকেও কিন্তু আপনার ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ আসার সম্ভাবনা আছে। কেননা যখন আপনি একটি ভিডিও বেশি লেন্থের তৈরি করবেন সেই ভিডিও থেকে বেশি পরিমাণে কিন্তু ওয়াচ টাইম আসার সম্ভাবনা আছে। আর যখন একটি ভিডিও থেকে বেশি পরিমাণ ওয়াচ টাইম আসবে তখন কিন্তু সেই ভিডিওটি আরও নতুন নতুন দর্শকের কাছে রেকমেন্ড করতে শুরু করে, সেটি হোক ফেসবুক, হোক ইউটিউব, হোক টিকটক, হোক ইনস্টাগ্রাম। তাই অবশ্যই আপনারা যদি কারো ভিডিওকে বিট করে আপনার ভিডিওটি ভাইরাল করতে চান তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনাকে বেশি এঙ্গেজিং করে ভিডিও তৈরি করতে হবে, পাশাপাশি সেই ভিডিওটির লেন্থ একটু বেশি করে দিতে হবে। তো বন্ধুরা, এই বিষয়টি নিয়ে আপনি যদি ভিডিওটি তৈরি করেন তাহলে সেই ক্ষেত্রে দ্রুতই কিন্তু আপনার ভিডিওটি ফেসবুকের মধ্যে এবং ইউটিউবের মধ্যে ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি আছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।